দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। উত্তর বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার উপরে রয়েছে একটি অক্ষরেখা। এর প্রভাবেই সাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প। অন্যদিকে আগামী চব্বিশে জুলাই উত্তর বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে পারে নিম্নচাপ, যার জেরে তেইশে জুলাই থেকে দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। আজ সোমবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে আবার বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গে। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। নিম্নচাপ অঞ্চলের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র। আগামী চব্বিশে জুলাই থেকে পরবর্তী নির্দেশিকা প্রকাশ না হওয়া পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের আর অন্যান্য জেলাতে আগামী শনিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। আজ সোমবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ কখনো রোদ কখনো মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশ, অনুভূত তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ দুই দশমিক ছয় millimetre. Bureau report, enews bharat.